নমস্কার, আমি DEBASISH BASU. ১৪ই জানুয়ারি ২০২৪ রবিবার বিকেল ৪টে Biswa Bangla convention centre hall number 7, Jalsaghar Sangeet Mahotsav. এবার স্বর না, শুধু সুর, সাউন্ড অফ সয়েল, মাটির গান, সঙ্গে নীলোৎপল চক্রবর্তী, শরৎ পণ্ডিত দীপাঞ্জন ভট্টাচার্য, তবলায় পণ্ডিত অরূপ চট্টোপাধ্যায়, বাঁশি পণ্ডিত রনু মজুমদার, সঙ্গে আনবেন পুত্র ঋষিকেশ মজুমদারকে, তবলায় থাকবেন রামকুমার মিশ্র, সেতারে উস্তাদ নিশাত খান, তবলায় পণ্ডিত তন্ময় বসু। অনন্ত ওই নীরবতার শুভ্রবরণ সাজ, সুর তুলুক জমি বরাবর সূক্ষ্ম কারুকাজ। পরম শ্রদ্ধেয় রবীন পালের স্বপ্ন প্রতিষ্ঠান জলসাঘর। আমরা সবাই থাকব। হ্যাঁ, আমিও DEBASISH BASU. আপনারা আসবেন, অবশ্যই আসবেন। অনুষ্ঠান সার্থক হোক, এই আমাদের প্রার্থনা। প্রণাম।